ও দোকানদার সব একটা বান্ধব সিগারেট দেন।
কি টেনশন?
এই তোর বাড়ি করে তুই এই বয়সে সিগারেট চাইতেছস? তোর বাপের নাম কি?
ওই মিয়া, আমার বাবার টাকা আমি সিগারেট খাই, আপনি কি? আপনি সমস্যা কি?
এই তোর বাড়ি কই? তুই আমরা দুইজন মুরব্বী এখানে বসে রইছি, আমরা মুরব্বীদের আগে তুই বেদবি করতেছ বেটা, আবার সিগারেট টানতেছ। তোর বাড়ি কই? এই তুই কার পোলা? এই সিগারেটটা দে আমার হাতে।
ও তুমি আমার দিনা, আমার বাবার দিনা, আমি লয়ে যাচ্ছি। আয় আব্বা আয়।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম সালাম। কি ও, কি ঘটনা ন?
চেয়ারম্যান সাহেব, এটা কি আপনার পোলা? আপনার পোলারে জিগান কি করছে দোকানে আইসা।
কিরে, তুই দোকানে কি করছস?
চেয়ারম্যান সাহেব, আমরা দুইজন মুরব্বী এখানে বসে রইছি, আমরা সামনে সিগারেট লইছে আপনার পোলা। আপনি যখন দোকানে আইছেন, আপনার পোলারা আপনি কি করবেন করেন।
কিরে, তুই আমার ফোলায়া এ কাম করছস?
আপনার সম্মান বাঁচাতে আপনার ছেলেমেয়ের প্রতি খেয়াল রাখবেন।